আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন সুপ্রিয় দর্শক অনেকেই অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম যেখান থেকে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আধুনিক মানের বিভিন্ন প্রকারের মেশিনারিজগুলো আমাদের কাছ থেকে পেয়ে যান ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আখমারায় মেশিং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আখমারাই মেশিং এটা আপনারা অনেকে বলে থাকেন তুষার মারাই মেশিন নামে যেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যে আকমার গুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন অরিজিনাল এসএস নন ম্যাগনেট লাইফ গ্যারান্টি জং ঘরবে না আপনারা যে স্যার দেখতে পাচ্ছেন এটাতে জং না আর এটাতে আকমায় করলে আপনারা অনেকেই জানেন যে এসএস এ আকমায় যদি করা হয় এই এসএস আরো চকচক করবে যেটা খাদ্য অধিদপ্তরের দিকে কোনো রিপোর্ট আসবে না আপনারা যখন আমাদের কাছ থেকে আকমলাই মেশিনগুলো সংগ্রহ করবেন কুরিয়ারে দেখে শুনে দিতে পারেন যে এখানে ম্যাগনেট আপনারা যদি পকেটে করে বা কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে যান নিয়ে যে এখানে চেক করে দেখে নিতে পারবেন যে ম্যাগনেট ধরে কি ধরে না আপনারা আমাদের কাছ থেকে নন ম্যাগনেটের আকমলাই মেশিনগুলো পেয়ে যাবেন হান্ড্রেড এটা বোঝার উপায় হচ্ছে এখানে ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দেখতে পারবেন জাস্ট এখানে যদি ম্যাগনেট ধরেন পড়ে যাবে ম্যাগনেট নিবে না আর এখানে যে পেনিয়ামটা দেখতে পাচ্ছেন আপনারা এটা কিন্তু অরিজিনাল জাহাজার স্টিল পেনিয়াম যেটা জাহাজের স্টিল প্রিনিয়াম ভেঙে যায় না বা নষ্ট হয় না অনেকেই জানেন যে জাহাজের স্টিল পেনিয়ামটা হাডি এবং মজবুত হয়ে থাকে এবং আপনারা আগগুলো মায় করতে পারবেন চাইলে মোটরের দ্বারা যেগুলো আপনারা অটো ভ্যানে মোটর ব্যবহার করেন সেই মোটর দিয়ে আপনার এখানে সেটিং করে

এখানে দিতে হবে আপনারা জাস্ট সেটা আপনাদের চাহিদা অনুযায়ী ব্যবহার করতে হবে আমাদের কাছে এইগুলো পাবেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসে আপনারা দেখুন যে শ্যাব গুলো রয়েছে এই শ্যপ গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসেস হবে যেটা যত আগমায় করবেন ততই এটা আরো ফিনিশিং চকচক হবে এটাতে জং ধরবে না লাইফ গ্যারান্টি আপনারা এগুলো আমাদের কাছে নিশ্চিন্তে নির্ভর নিতে পারেন যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এই গন্তব্যে আখমাই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব যদি সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দাহোদ উপজেলা দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড পল্লীবৃত অফিসের পাশে আমাদের হেড অফিস আপনারা এখান থেকে দেখে শুনে আখমাই মেশিন গুলো সংগ্রহ করে নিতে পারেন সুপ্রিয় দর্শক আপনারা দেখুন আমাদের কাছে হিউজ পরিমানে আকমাই মেশিন গুলো রয়েছে এছাড়াও আপনাদের চাহিদা অনুযায়ী আখমাই মেশিন গুলো আমরা ছোট বড় পরিসরে দিতে পারবো করে অত্রুত আখমার মেশিন গুলো সংগ্রহ করে নিন আর হ্যাঁ আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরো নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি খুদা হাফিস